দিন দিন খুঁটি পুজোর চাকচিকন মানুষকে আনন্দে মাতোয়ারা করে তুলছে। আবার খুঁটি পুজোর মাধ্যমে ঢাকে পুজোর কাঠি পড়ে গেল। হলদিয়ার হেভিওয়েট পুজোগুলির মধ্যে থাকে থিমের চমক। হলদিয়ার দুর্গাচকে ক্ষুদিরাম স্মৃতিসংঘের পক্ষ থেকে খুঁটি পুজো ও রক্তদান শিবিরে অনুষ্ঠিত হল। অতীতে পুজো মানেই ছিল বনেদে বাড়ির পুজো ও সাবেকি একচালা প্রতিমা। খুঁটি পুজো উপলক্ষে বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতিসংঘের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অতীতে রথযাত্রার শুভ দিনে বারান্দায় কাঠের প্রতিমাকে পুজো করা হতো। আজও সেই ধারা বজায় রেখে বৈচিত্র্যময় খুঁটি পুজোতে রূপান্তরিত হয়েছে। রথযাত্রার শুভ দিনে খুঁটি পুজো অনুষ্ঠানে সংস্থার সদস্যরা একের পর এক নারকেল ফাটিয়ে ঠাকুরমশাইয়ের মন্ত্রের মাধ্যমে প্যান্ডেলের প্রধান খুঁটি গাড়া হলো। এছাড়া খুঁটি পুজো উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আমরা জানি রক্তদান জীবনদান, সে কথা মাথায় রেখে সংস্থার পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন। খুঁটি পুজো উপলক্ষে রক্তদান শিবির। Smart News Bangla.
Smart News Bangla.
Smart News Bangla.
Smart News Bangla.